সো হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। শরীরটা একটু খারাপ, তাও ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের দুদিন পরের। তো আমার চ্যানেলে তোমরা এখন পর্যন্ত কোনো একটা বিয়ের ভিডিও দেখতে পাওনি, তো এটা ফার্স্ট একটা বিয়েবাড়ির ভিডিও। তো বিয়েবাড়িটা আমাদের রিলেটিভের মধ্যে হলো অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, তো সেই কারণে কাকিমাদের সঙ্গে যাচ্ছি। তো ভিডিওটা বাড়ি থেকে যেহেতু শুরু করতে পারিনি, ওই যে বললাম শরীরটা একটু খারাপ, তো তার জন্য শুরু করতে পারিনি। তো ভেবেছিলাম করব না, তো দিদিরা বললো যে না, ভিডিওটা যতটা পারছিস কর, তো সেই কারণে ভিডিওটা করা দিদিদের রিকোয়েস্টে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কী কী করছি না করছি, যতটা পারবো শেয়ার করবো, কারণ আগেই বললাম শরীরটা ভালো নয়, তো যতটা পারবো। আর এখানে যাওয়ার অতটা ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু এখানে কনেকে সাজানোর জন্য আমার বুকিং ছিল, যার জন্য আমাকে যেতে হয়েছে।
হাই। তুই যে বলিস 11 দুগুণ 22।
তো তারপর দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গিয়েছি। তো আমার দিদি আর দিদির ছেলে একটু হাই করে দিল। আর এই দেখো বিয়ের মণ্ডপটা, তো এখনও সম্পূর্ণ কমপ্লিট নয়। আর এই দেখো বিয়ের, আমরা আসতে না আসতে দেখছি বিয়ের কনের এদিকে রিচুয়াল শুরু। আমরা আসা মাত্র খাবার দাবার খেয়েছি, তারপরে এসে দেখছি রিচুয়াল শুরু। হ্যাঁ, বিয়ে মানেই তো প্রচুর রিচুয়ালস, বাঙালি বিয়ে, তো সেই কারণে রিচুয়ালসে ভর্তি। আর ও যেহেতু আমার ব্রাইডও, তার জন্য আমাকে তো ওকে তাড়া দিতেই হচ্ছে সকাল থেকে। তো যতটা পেরেছি তাড়া দিয়েছি, যদিও অনেক প্রবলেম হয়েছে ওকে সাজানোর সময়। তো যেহেতু গ্রামে এটা, তো ওরা সাজ সম্বন্ধে অত কিছু জানে না, যে কারণে প্রবলেমগুলো হয়েছে। অবশ্যই জানলে পরে অতটা প্রবলেম হতো না, তাও আমি যেগুলো আগে থেকে ওকে বলে দিয়েছিলাম সেগুলোও নিজের সাধ্য মতো মেনটেন করেছে। তো বিয়েটা তো ভীষণ এনজয় করেছি যতটা পেরেছি। আর বললাম শরীরটা খারাপ, যে কারণে খুব একটা বেশি নাচানাচি বা আনন্দ হয়নি, তো মোটামুটি যতটা পেরেছি করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখানে চলছে গায়ে হলুদেরই বৃদ্ধি। আমাদের মধ্যে এত কিন্তু বৃদ্ধি নেই, এদের মধ্যে দেখলাম যে প্রচুর বৃদ্ধি, কিন্তু আমাদের বাড়িতে এত বৃদ্ধি মেয়েদের হয় না, মানে আমার দিদিদের বিয়েতে এত কিছু দেখিনি। আর এখানে শুধু কিন্তু আমাকে ভিডিওটা করতে ক্যামেরাম্যান কাকুরা প্রচুর জ্বালিয়েছে, মানে যেহেতু ওর বিয়ের দিন প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, যার জন্য স্পেস ছিল না। আর প্রচুর মানুষের আয়োজন, প্রায় 500 থেকে 550 মানুষ, তো সেই কারণে ছোট একটা প্যান্ডেলে অসুবিধা হচ্ছিলো খুব। আর চারিদিকে যেহেতু গ্রামের বাড়ি, তো চারিদিকে জলে একদম ভিজে গেছে, তার জন্য প্রবলেম হচ্ছিলো।
তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে জানো, সারা দিনে যতটাই বৃষ্টি হয়েছে সারা রাত্রে কিন্তু হয়নি, মানে বিকেলের পর আর বৃষ্টি হয়নি। ওকে সাজাতে বসার পর আর এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো। তো তারপরে এই দেখো ক্যামেরাম্যান কাকুটা জ্বালানো শুরু করেছে। তো চলো এই কাকুর জ্বালানো নিয়েই এরকমভাবে যতটা পেরেছি ভিডিও ক্লিপ নিয়েছি, কখনো এই ফাঁক থেকে কখনো ওই ফাঁক থেকে, আর এত মানুষের ফাঁক দেখে আর ভিডিও করা যায়, তো ভীষণই জ্বালাতন একটা জিনিস। তো তাও যতটা পেরেছি করেছি। আর বললামই তো দাদা দিদিদের রিকোয়েস্টে, তো দাদা দিদিরা আমাকে বলছে এই ফাঁক দিয়ে কর, ওখান থেকে কর, করে আমাকে ঠিক ভিডিওটা করিয়ে নিয়েছে যতটা পেরেছে। তো যতটা পেরেছি করেছি। তো চলো দেখতে থাকো সবাই। তো ওর এখন বিয়ের কনে কিন্তু সম্পর্কে আমার একটা বোন হচ্ছে। হ্যাঁ, অনেকেই বলবে যে তোমার ছোটো বোনের বিয়ে হয়ে যাচ্ছে, তোমার কেন হয়নি? তো হবে হবে, সব যার বিয়ে ফুল যখন ফোটে তখনই হয়, তো আমারও হবে কোনো একটা সময়। তো চলো বোনের বিয়ের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ তার মাঝখানে কারেন্ট চলে গেছে, ছবি তুলতে তো সমস্যা। তো তার জন্য এই যে স্টেজ মতো করা আছে, এখানে এসে দিদি আর আমি কটা ফটো আর ভিডিও ক্লিক করে নিচ্ছিলাম। তো দিদি যেই শুনলো যে আমি ভিডিও করছি তখন মুখ ঘুরিয়ে নিল। আর এইদিকে বৌদির ছেলে দিদির ছেলে সবাই একসঙ্গে বসে আছে, তো আমরা সবাই একসঙ্গে বসে আছি। আর তারপরে এই দেখো গেছিলাম জল সাজতে, এখানে বৌদি আর দিদির দেখো কি নাচ। তো ওরা তো ভালোই নাচ করেছে, আমি করিনি তা না, আমিও করেছি, বাট ভিডিওতে সেগুলো নেওয়া হয়নি। তো বৌদি আমাকে বারবার করে ডাকছিল নাচ করার জন্য, তো যখন যখন ফাঁক পেয়েছি একটু করে করেছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো ভিডিওটা। তো তারপর আমরা আবার বাড়ি চলে এসেছি, জলটাও সাজা হয়ে গেছে। জল সেজে চলে আসার পর এই দেখো বাড়িতে আবার একটা নিয়ম, মানে এটাই লাস্ট ওর বৃদ্ধি ছিল। তারপরেও ঘরে একটু স্নান টান করা ফ্রেশ হতে গেছিলো, তো সেখানে ও একটু লেট করে ফেলেছিলো, অনেকটা লেট করেই মেকআপে বসেছিল, কিন্তু বসেছিল তাও দিনের বেলাতেই। তো এই যে ওর বৃদ্ধি চলছে, ও ততক্ষণে কিন্তু প্রচণ্ড ওর শরীরটা খারাপ করছিলো, যার জন্য ঝিমিয়ে গেছে মেয়েটা। তো সেই কারণে ও আস্তে আস্তে কাজ করছে। তো তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
তো সন্ধেবেলার আমার লুকটা তো তোমাদেরকে দেখানো হয়নি, সবাইকে সাজাতে সাজাতে এতটাই লেট হয়ে গেছে, রাত 9টা কি 10টা নাগাদ আমি সাজগোজ করেছি। তো তারপর বেশিক্ষণ সাজ রাখতেও পারিনি, ওই যে বললাম শরীর খারাপ, তো রাত্রেবেলায় আবার শরীর খারাপ হওয়াতে আমি শুয়ে পড়েছিলাম। তো পাশের বাড়িতে গিয়ে, তো এই দেখো ভোরবেলায় যেহেতু ওদের বিদায়, ভোরবেলা আমি বেরাচ্ছি পাশের বাড়ি থেকে। তো যেহেতু ওদের গ্রামের বাড়ি, বাড়ির ভিতর দিয়ে বাড়ি, তো গিয়ে দেখছি যে আশেপাশে সব বাড়ি সবাই ঘুমাচ্ছে, কিন্তু ওইদিকে দিদিরা সব চলে গেছে আমাকে ডেকে যে আয় ওইদিকে বিদায় হবে, তো আমিও তার জন্য যাচ্ছি। তো এই দেখো বিদায় হচ্ছে। তো বিদায় হয়ে যাওয়ার পর আমরাও চলে এসেছিলাম। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর শেষে তোমাদেরকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবো। মানে এখানে যত বিয়ে বাড়িতে যতগুলো ফটো তুলেছি সেগুলো, কারণ কনের সঙ্গে বা বরের সঙ্গে কারোর সঙ্গে তেমনভাবে ভিডিও করতে পারিনি, তো কনের সঙ্গে কয়েকটা ছবি তুলেছি, সেগুলো লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কাঁচটা খুলে নিয়ে হাওয়া।
তো বিয়েটা ছিল বীরভূমে, যার জন্য আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর ছিল। তো পরের দিনই আমি চলে এসেছিলাম বিদায়ের পরপরই, কারণ শরীরটা আমার যেহেতু খারাপ, বেশিটা সময় ওখানে কাটাতে পারবো না, তো সেই কারণে তাড়াহুড়ো করে বাড়িতে চলে এসেছিলাম। কারণ পেটের প্রবলেমের জন্য আমি চলে এসেছিলাম, বেশ কিছুদিন শরীর খারাপ থাকার কারণে তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। তো আমি তো চলে আসছি, ওইদিকে কাকিমারা থেকে গেছিলো, সবাই বলছিলো থাকতে, কিন্তু ছিলাম না, কারণ শরীরটা খারাপ করছিলো যেহেতু, তো তার জন্যে চলে এলাম। তো।